সৈয়দপুর বস্ত্র ব্যবসায়ী সমিতির সম্মানিত সদস্যগণ, সবাইকে সৈয়দপুর বস্ত্র ব্যবসায়ী সমিতি থেকে অভিনন্দন এবং সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সৈয়দপুর ব্যবসায়ী ভাইরা, আপনারা জানেন তেরোই নভেম্বর আমাদের ভোট। আমি সকল সদস্য ভাইদের কাছে আহ্বান জানাবো, আপনারা একটি সৈয়দপুর বস্ত্র ব্যবসায়ী সমিতির ঐক্য যেটা হতে যাচ্ছে, একটি সুন্দরভাবে ভোট উপহার দিবেন এবং যারা প্রার্থী রয়েছেন সবার কাছে আকুল আবেদন থাকবে, আপনারা সকল সদস্যদের কাছে ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে, ঐক্যর দাওয়াত দিয়ে আপনারা ভোট চাবেন এবং ভবিষ্যতে পুরা সৈয়দপুর ব্যবসায়ী আমরা মিলেমিশে থাকতে পারি এবং এই ব্যবসায়ী সংগঠন, এটা এই ব্যবসায়ী সংগঠনকে আমরা নীলফামারী জেলার ভিতর একটি সুন্দর সংগঠন হিসাবে গড়ে তুলতে পারি। এবং বিশেষ করে আমাদের নির্বাচনে যারা যারা প্রার্থী হয়েছেন, আপনাদের কাছে আরও আকুল আবেদন থাকবে, আপনারা আরও যেভাবে আগাচ্ছেন আর বেশি করে অগ্রসর হন এবং বেশিভাবে আপনারা প্রচার প্রচারণা বাড়ান। তেরো তারিখ ইনশাল্লাহ আমাদের নির্বাচনে যারা জয় হবেন, যারা পরাজিত হবেন, এটা হার জিতের এটা সংগঠন না। আমরা সবাইকে মিলেমিশে একটি সুন্দর পরিবেশে একটি ব্যবসায়ীদের কল্যাণের স্বার্থে এই সংগঠনটি যেন আমরা চালাতে পারি, সবার সহযোগিতা কাম্য করি। সেই সাথে বিশেষ করে আমাদের আরও লক্ষ্য আছে যে সৈয়দপুর ব্যবসায়ী শহর, সৈয়দপুর শান্তির শহর, সৈয়দপুর মানের জন্য সৈয়দপুরের ব্যবসায়ী উন্নয়নের স্বার্থে আমাদেরকে সবাইকে মিলেমিশে কাজ করতে হবে এবং সৈয়দপুর ব্যবসায়ী ব্যবসায়ী হিসেবে যেভাবে আগাচ্ছে, আগামী দিন ইনশাল্লাহ সৈয়দপুরের নাম আরও উজ্জ্বল হোক, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।